আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। একটা রিয়েলিস্টিক ডিসকাশন করতে চাই। ধরুন ইব্রাহিম জাদরান বাংলাদেশ দলের একজন ক্রিকেটার, ইনজুরিতে ছিলেন এবং তারপরে ইনজুরি থেকে ব্যাক করার পর তিনি চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে রয়েছেন। এখন 11-এ এই পার্টিকুলার ক্রিকেটারকে সুযোগ দেয়া হবে কি হবে না, এবং সুযোগ পেলে তিনি যদি একাদশে থাকেন তার জায়গায় বাদ পড়বেন সিনিয়র কেউ, 15-20 বছর ধরে ক্রিকেট খেলছেন, অনেকগুলো আইসিসি ইভেন্টসে খেলেছেন, অনেক বড় নাম, বাংলাদেশ দলের কারো সেই সাহস নেই তাকে স্কোয়াডে রেখে 11 থেকে আউট করে দেওয়ার। তাহলে কি জাদরান বাংলাদেশের 11-এ থাকতে পারতেন? উত্তর হচ্ছে না। আজকে আফগানিস্তান যেটা করে দেখিয়েছে আর বাংলাদেশ যেটা করতে পারে নাই, সেটাই হচ্ছে এই দুই দলের মোটা দাগে সবচেয়ে বড় পার্থক্যের জায়গা। এখন আপনারা বলতে পারেন যে ইব্রাহিম জাদরান বাংলাদেশের হয়ে খেলবে কেন, ইব্রাহিম জাদরান তো বাংলাদেশি না, বলতেই পারেন। সেই জায়গায় আমার কাছে মনে হয় খুব প্রপার একটা এক্সাম্পল রয়েছে যে বাংলাদেশ দল 11 সিলেকশনের ক্ষেত্রে কতটা পক্ষপাত দুষ্ট, সেটার সবচেয়ে বড় উদাহরণ হয়েছে লাস্ট ম্যাচে যখন সৌম্য সরকারকে বাদ দেয়া হয়। ইব্রাহিম জাদরান কত করেছে? 175 রান করেছে, 146 বলে 177, 12টা চার মেরেছে, 6টা ছক্কা মেরেছে। এই যে 177 রান করলো, এটা নিয়েও অনেকের আলোচনা রয়েছে যে বাংলাদেশি ক্রিকেটার এত বড় ইনিংস খেলতে পারে কি পারে না। আমরা যদি একটু ফিরে তাকাই এখন থেকে বছর খানেক আগে, আমরা দেখবো যে সৌম্য সরকার, ইব্রাহিম জাদরান তো এশিয়ান সয়েলেই 177 করেছে, সৌম্য সরকার নিউজিল্যান্ডে গিয়ে নিউজিল্যান্ডের এগেনস্টে 169 করেছিল। তারপরের ম্যাচে তিনি 4 রানে অপরাজিত ছিলেন, অর্থাৎ সবশেষ নিউজিল্যান্ডের বিপক্ষে খেলা সৌম্যের দুই ইনিংসের মোট রান 173। যেহেতু একটা ইনিংসে অপরাজিত, তার গড় হচ্ছে 173। সেই পার্টিকুলার ক্রিকেটারকে আমরা শুধুমাত্র একটা ম্যাচে খারাপ করার কারণে বাদ দিয়েছি, বিসর্জন দিয়েছি এক্সপেরিয়েন্স কোটায় মুশফিকুর রহিমকে, যেন কোনোভাবেই 11-এর বাইরে কিক আউট করতে না হয় সেই কারণে। নামটা যদি সৌম্য সরকার না হয় ইব্রাহিম জাদরান হতো, বাংলাদেশ দলে বাংলাদেশ 11-এ তার ঠাঁই হতো না। কেন এই 11 নিয়ে আলোচনা, কেন এই দল নিয়ে আলোচনা? কারণ বাংলাদেশের আজকে ম্যাচ রয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফির শেষ ম্যাচ, এবং সেই পার্টিকুলার ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ আপনারা সবাই জানেন, স্বাগতিক পাকিস্তান, পাকিস্তানের মুখোমুখি হবার আগে বাংলাদেশ যে ম্যাচটা খেলবে তার 11-এ সবচেয়ে বড় আলোচনার বিষয় মুশফিকুর রহিম থাকবেন কিনা। মুশফিকুর রহিমকে কি বাদ দেওয়ার সাহস, গাটস বাংলাদেশ ক্রিকেট বোর্ড দেখাতে পারবে? নাকি বাংলাদেশ ক্রিকেট বোর্ড ওই থাকে না যে কোন ক্রিকেটার কত বেশি ম্যাচেস খেলেছে এবং আমরা যদি তাকে বাদ দিই এর পরবর্তী সময়ে সেই পার্টিকুলার ক্রিকেটার যদি সোশ্যাল প্ল্যাটফর্মে উল্টাপাল্টা কথা লিখে বলে, সেটার জন্য যদি একটা জনমত তৈরি হয়, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নাই নাই করা যে ইমেজটা রয়েছে সেটাও থাকবে না, সেই ভয়ে আমরা ওকে ভাই খেলায় দিই, এই পন্থায় যাবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড মুশফিকুর রহিমকে রেখেই 11 সিলেক্ট করবে। তাহলে বাংলাদেশ দলের পরিবর্তনটা কোন জায়গায়? সৌম্যের সাথে যে অবিচার করা হয়েছে সবশেষ ম্যাচে বাদ দিয়ে, যে ম্যাচে তিনি জিরো করার কারণে বাদ পড়েছেন পরের ম্যাচে, ঠিক ওই জিরোর আগে তিনি 73 বলে 73 করেছিলেন, 73 বলে 73, পরের ম্যাচে শূন্য, তারপরের ম্যাচে ড্রপ। পৃথিবীর ইতিহাসে এরকম নির্লজ্জ 11 সিলেকশন হয়েছে কখনো? খেয়াল করে দেখবেন যে একজন ওপেনারের রিপ্লেসমেন্ট তো একজন ওপেনারই হবে, ফেলিওর হয়েছিলেন যেহেতু শূন্য করেছিলেন সৌম্য সরকার, সেই জায়গাটায় বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট নাজমুল হোসেন শান্তকে, যিনি একজন প্রপার ওপেনার না, নাম্বার 3-তে ব্যাট করেন, তাকে ওপেনার বানিয়েছে সৌম্যকে ড্রপ করে। তাকে ওপেনার বানিয়েছে কারণ মাহমুদুল্লাহ রিয়াদকে সৌম্যকে ড্রপ করার কারণে যে জায়গাটা ব্ল্যাঙ্ক হয়েছে ওখানটায় খেলাতে হবে। যদি এরকম সিচুয়েশনে নাজমুল হোসেন শান্তই ওপেনার হয়ে যাবেন, নাম্বার 3 থেকে প্রমোটেড হয়ে ওপেনার হয়ে যাবেন, তাহলে আমরা 3 নাম্বার ওপেনার হিসেবে পারভেজ হোসেন ইমনকে কেন নিয়ে গেছি সেই প্রশ্নের উত্তর নেই। প্রশ্ন এখানটায়, পারভেজ ইমন তিনি কি 11-এ সুযোগ পাবেন? কোনো সুযোগ নেই। মুশফিকুর রহিম যেমন অবভিয়াস বাংলাদেশ 11-এ খেলবেন, ধরে নেওয়াই যায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি শেষ পর্যন্ত গাটসি কোনো ডিসিশন নেয় সেটা ভিন্ন বিষয়, সেই চান্সটা খুবই কম। তো মুশফিকুর রহিম খেলবেন, মাহমুদুল্লাহ রিয়াদ খেলবেন। সৌম্য সরকারকে কেন্দ্র করে বিসিবি যে অন্যায় অবিচার করেছে এবং যেটার ব্যাপারে মোটামুটি ক্রিকেটের খবর যারা রাখেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে একদম ধুয়ে দিয়েছে, সৌম্য সরকার ওই ম্যাচটা খেলতে পারেন। যতটুকু খবর রয়েছে সৌম্য সরকার খেলবেন। আরেক ওপেনার নাজমুল হোসেন শান্ত তো মেকশিফট ওপেনার হয়েছেন তানজিদ হাসান তামিমের জায়গায়। এক ম্যাচে করেছেন 25, আরেক ম্যাচে করেছেন 24। Despite having a good start in both of the innings, Tanzid তামিমকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা ওখানে ম্যানেজমেন্টে যারা রয়েছেন তারা বাদ দেওয়ার পরিকল্পনা করবেন, কারণ সৌম্যকে ব্যাক করাতে হবে। এখন এখানটাও প্রশ্ন, সৌম্যকে যদি ব্যাক করানো হয় তাহলে সৌম্য কিসের ভিত্তিতে ব্যাক করলেন? আগের ম্যাচে যেই ক্রিকেটার শূন্য করেছেন সেই পার্টিকুলার ক্রিকেটার ঠিক সবশেষ ম্যাচে যেই ক্রিকেটার 24 বলে 24 করেছেন তার পরিবর্তে খেলতে নেমে পড়বেন। যেই ক্রিকেটার শূন্য করে বাদ পড়েছেন সেই ক্রিকেটার কিভাবে 24 বলে 24 করে ক্রিকেটার রিপ্লেসমেন্ট হতে পারেন? চিন্তা করে দেখুন। কিন্তু এই ঘটনা ঘটার সম্ভাবনা খুবই হাই।
বাংলাদেশ ইলেভেনে আমি যদি বোলিং থেকে শুরু করি, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ এবং নাহিদ রানা, এই তিনজনের ক্ষেত্রে পরিবর্তনের চান্স কম। যদি নাসুম আহমেদকে একটা ম্যাচ দেয়া হয়, যদি তিনি এনাফ লাকি হন, তাহলে মুস্তাফিজ ড্রপ হওয়ার সম্ভাবনা খুব বেশি। অন্য যে দুটো স্পট রয়েছে, স্পিনিং স্পট, মেহেদী হাসান মিরাজ এবং রিশাদ হোসেন, তাদের ওই জায়গাটায় পরিবর্তনের সম্ভাবনা নেই। তাহলে সাতজন ব্যাটারকে ওপেনিং এ সৌম্য সরকার প্রেডিক্ট করা হচ্ছে যে তিনি ব্যাক করবেন, যেহেতু তানজিদ হাসান তামিমের জায়গায় তাকে রিপ্লেস করার পরিকল্পনা, সেক্ষেত্রে তার পার্টনার হবেন নাজমুল হোসেন শান্ত, মেহেদী হাসান মিরাজ এবং তারপরের যে পজিশনটা রয়েছে সেখানটায় আমরা দেখব তাওহিদ হৃদয়কে, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, জাকের আলী অনিক এবং পরের যারা রয়েছেন তারা। বাংলাদেশ দল চ্যাম্পিয়ন্স ট্রফির শেষ ম্যাচ খেলছে এবং এই শিক্ষা সফর, আমরা তো বলি যে পিকনিকে গেছে, শিক্ষা সফরে গেছে, সেই জায়গায় পুরো দলের সবচেয়ে বড় অর্জনের জায়গাটা কোথায় জানেন? আফগানিস্তান যেভাবে ইংল্যান্ডকে হারিয়ে অসাধারণ একটা জয়ের মোমেন্টাম ক্রিয়েট করে সেমিফাইনালে যাবার পথটাকে ওপেন রেখেছে। অস্ট্রেলিয়াকে হারিয়ে দিলে আফগানিস্তান পরপর দুইটা আইসিসি ইভেন্টের সেমিফাইনালিস্ট হবে, আর বাংলাদেশ আর 20-30টা রান করলে ম্যাচটা অন্যরকম হতে পারত। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।